আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমি নাজিবুর রহমান। আমার যে টাইটেল সেটা দেখে বুঝতে পারছেন আমি আপনাদের কি দেখাতে যাচ্ছি, সেটা হলো লোকাল ট্রেনে ভ্রমণ, যেটা আমি আছি, আমার সাথে আমার একটা খালাতো ভাই আছে, আমার ছোট ভাই ছিল। তো তিনজনে মিলে লোকাল ট্রেনে ছাদে চলে গেলাম। ভিতরে যে পরিমাণ ভিড় ছিল এই কারণেই আমরা ছাদের উপরে উঠে গেছি, উঠে ছাদের ফিলিংটা নিতেছি। অবশ্য এর আগেও আমি দুইবার ট্রেনের ছাদে উঠেছিলাম। তখন আমি ছাদে ওঠার পর একটু সমস্যা আছে ছাদে, সেটা হলো আশপাশ থেকে একটু ডাল থাকলে সেটা স্কিনের সাথে বাড়ি লাগতে পারে, ক্ষতি হতে পারে। এর জন্য সেফটি থাকতে হয়, সাইডে একটু নিচ হইতে হয়, উপরে হইতে হয়। তাছাড়া এমনি সব কিছু ঠিক আছে। যেমন ছাদে উঠলে বাতাস বাতাস থাকে, মানে শরীর একদম ফ্রেশ হাওয়াটা পাওয়া যায়, সেটা ভাল লাগে। এবং অসুবিধা আরও কিছু আছে, সেগুলো হলো যে যখন ধোঁয়াটা উড়ে আসে তখন একদম শরীরে মেখে যায়, গেঞ্জি, টি শার্ট, তারপর প্যান্ট এগুলা নষ্ট হয়ে যায় এবং ধুলা আসে, নাকের ভিতর আসে, চোখের ভিতর আসে, এগুলো একটু সমস্যা। বাট এমনি অনেক ভালো, ফ্রেশ ফ্রেশ হাওয়া থাকে এবং ট্রেনের ভিতরে প্রচুর পরিমাণ জ্যাম থাকে, তারপর ফোন, মানি ব্যাগ এগুলো চুরি হওয়ার সম্ভাবনা থাকে, বাট এখানে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা খুব কম। তো এই দিক থেকে ভালো আছে। তো অনেক কষ্টে ছাদে উঠছিলাম, ওঠার পর ছাদ থেকে ভিডিও করলাম, ভালোই লাগলো। অনেকেই এই ছাদ থেকে ফিলিং নিছে, আমিও নিলাম। তো একটু রিস্ক আছে, বাট মজার আছে বিষয়টা। এবং কি অ্যাভেঞ্জার টাইপের যে একটু রিস্ক নিয়ে বাড়ি যাওয়া আর কি, হুট করে বাড়ি যাওয়া, তো টিকিট পাইনি, এই কারণেই আর কি এই লোকাল ট্রেনে উঠে গেলাম। এবং লোকাল ট্রেনের ভিতরে ওঠা খুব কষ্টকর ছিল, এই কারণে ট্রেনের ছাদে উঠে বাসায় চলে গেলাম। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা দেখে? যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
Today I may never get the chance to walk beside your one.